বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো এটিএম বুথ থেকে কিভাবে টাকা তুলবেন এবং এটিএম বুথ থেকে কিভাবে আপনারা ব্যালেন্স চেক করবেন। আসলে আমরা যারা নতুন সৌদি আরবে আসি তারা কিন্তু অনেকেই কিন্তু নতুন কার্ড পাওয়ার পরে আমরা টাকা কিভাবে তুলে বা কিভাবে ব্যালেন্স চেক করে সেটা আমরা অনেকেই জানি না। তো that's why আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এটিএম বুথ থেকে যারা আল রাজি এটিএম বুথ কার্ড আছে তারা কিভাবে ব্যাংক থেকে টাকা তুলবেন এবং কিভাবে আপনার ব্যালেন্স চেক করবেন। আসলে ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন যারা নতুন আছে এবং পুরাতনও কিন্তু অনেক আছে, আমি দেখেছি যারা কি ব্যালেন্স চেক করতে পারে না বা টাকা ব্যাংক থেকে তুলতে পারে না, অনেকের মাধ্যমে ব্যাংক কার্ডটা দিয়ে দেয় যে আমার টাকাটা তুলে নিয়ে আসিস, এরকম কিন্তু অনেকে হয়। তো আমি আশা করি আজকের ভিডিওটি যদি আপনি পুরোটা ভিডিও দেখেন ভালোভাবে তাহলে ইনশাআল্লাহ ব্যাংক থেকে টাকা তোলার জন্য কোনো প্রবলেমে আপনাকে ভুগতে হবে না ইনশাআল্লাহ, এবং ব্যালেন্স চেক করার জন্য কোনো রকম প্রবলেম হবে না। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেছেন আমি প্রথমত কার্ডটি কিন্তু ঠিক এই পজিশনে ধরবো, আপনারা ঠিক এই পজিশনে ধরবেন। দেখতেছেন এখানে যে সিমের যে ইয়াটা আছে আপনারা ঠিক এইভাবে ধরবেন যেন আপনারা বুঝতে পারেন। এখানে দিয়ে আমি কিন্তু প্রথমত কার্ডটা ঠিক এভাবে এই পজিশনে দিয়ে দিব। কার্ডটা ভিতরে প্রবেশ করলো দেখতেছেন। তো এখন প্রথমত কিন্তু এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ চলে আসছে দেখতেছেন, হিন্দু, হিন্দি, তেলেগু, হিন্দি, তারপর বাংলা, ইংলিশ। তো আমরা বাংলাতেই এখানে ইংলিশে ইয়ে করব, ইংলিশে দেখতেছেন কারণ ইন্টারন্যাশনাল যেহেতু ইংলিশ, আমরা ইংলিশে এখানে প্রেস করব যেহেতু সবাই বুঝতে পারবে। তো এখানে আপনার গোপন নাম্বারটি যেতেছে, কার্ডের মধ্যে যে গোপন নাম্বারটি সেটি আপনাকে এখানে দিতে হবে। তো আমরা গোপন নাম্বারটি দিয়ে দেব। তো আমরা গোপন নাম্বারটি দিয়ে দিলাম। তো আমরা এখন ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করার জন্য দেখেন দেখতেছেন ব্যালেন্স ইনকোয়ারি দেখতেছেন, ইনকোয়ারি ব্যালেন্স ইনকোয়ারিতে আমরা চেক করব প্রথমত ব্যালেন্স কত টাকা আছে। তো এখানে আমরা ইয়েসে ক্লিক করব, যেহেতু আমরা পুনরায় টাকা তুলব। তো এখানে দেখতেছেন ব্যালেন্স আছে এক হাজার দুইশো চার রিয়াল দেখতেছেন চব্বিশ চুয়াত্তর পয়সা, এক হাজার দুইশো চার রিয়াল চুয়াত্তর পয়সা আছে আপনার এটা টোটাল ব্যালেন্স দেখতেছেন। তো আমরা এখন কি করব, এখানে যদি আপনি ক্লিক করেন ইয়েসে তাহলে আপনি আবার পুনরায় ওইখানে চলে যাবেন টাকা তোলার জন্য, আর যদি নোতে ক্লিক করেন তাহলে আপনার কার্ডটি বের হয়ে বের হয়ে আসবে। তো আমরা এখন ইয়েসে ক্লিক করব। তো যেহেতু আমরা এখন টাকা তুলবো, তো এখন দেখতেছেন আবার কিন্তু প্রথম যে পজিশন আসছে ঠিক এইরকম পজিশনে চলে আসছে। তো আমরা এখানে দেখতেছেন ক্যাশ উইথড্রল দেখতেছেন, তো আমরা ক্যাশ উইথড্রলে ক্লিক করব। এখানে দেখতেছেন ক্যাশ উইথড্রল। তো এখানে কিন্তু অনেকগুলো অ্যামাউন্ট আছে, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দুইশো রিয়াল, তিনশো রিয়াল, পাঁচশো রিয়াল, এক হাজার রিয়াল। তো এখানে পাঁচ হাজার রিয়াল আছে। তো আনাদার অ্যামাউন্ট আছে। তো আপনি যদি লাইক দেড়শো রিয়াল তোলেন তাহলে কিন্তু আপনাকে আনাদার অ্যামাউন্টে ক্লিক করতে হবে এখানে। তো আমরা আনাদার অ্যামাউন্টে ক্লিক করব। তো এখানে আপনি নিজের মতো করে বসায় নিতে পারবেন, একশো, পঞ্চাশ, দুইশো, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার আপনি নিজের মতো করে বসিয়ে নিতে পারবেন। লাইক আমি আপনাকে একশো রিয়াল দেখাই, এখানে একশো রিয়াল দেখতেছেন, একশো রিয়াল। তো আমি যদি একশো রিয়াল তুলি তাহলে আমি একশো রিয়াল দিলাম, তাহলে এখানে আমি কনফার্মে ক্লিক করব। তো এখানে কনফার্মে ক্লিক করার পরে আপনি যদি আবার কার্ডটিকে প্রবেশ করাতে চান ইয়েসে ক্লিক করবেন, আর যদি আপনি কার্ডটি বের করতে চান তাহলে আপনি নোতে ক্লিক করবেন।
তো এখন দেখতেছেন টাকা আসতেছে এখানে, আর এখান থেকে কিন্তু কার্ডটি বের হয়ে আসছে দেখতেছেন। এই যে কার্ডটি আমি হাতে নিয়ে নিলাম, এখন এদিকে টাকা আসতেছে দেখতেছেন। তো এই যে টাকা চলে আসছে একশো রিয়াল। আপনি এভাবে চাইলে কিন্তু টাকা তুলতে পারেন ব্যাংক থেকে খুবই সহজে এবং ব্যালেন্স চেক করতে পারবেন। পজিশনে কিন্তু সেম, আপনি যখন ইএসএ বা নোতে ক্লিক করবেন তখন আপনার টাকাটি চলে আসবে এবং আপনার ব্যাংক কার্ডটি বের হয়ে আসবে। তো এই ছিল আসলে ব্যাংক থেকে টাকা তোলার সমস্ত প্রসেসিংগুলো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সমস্ত প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে অনেকেই কিন্তু ব্যাংক থেকে টাকা তুলতে পারে না এবং ব্যালেন্সগুলো চেক করতে পারে না। আশা করি আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে ব্যাংক থেকে টাকা তোলার জন্য কোনো রকম প্রবলেম হবে না ইনশাআল্লাহ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।